এক্সপোর্টের
জি, এক্সপোর্টের, এটা মেরুন কালার ভাই, স্টিচ কাপড় হবে এগুলো।
মেরুন কালার, স্টিচ হবে।
কারণ এই প্যান্টটা অনেক ইউনিক, আমার দোকানের ভিতরে ভালো একটা প্যান্ট, এটা অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা
এটা ভাই একটা দেখাবো এক্সপোর্টের ভাই, এগুলো কিন্তু আপনার ন্যারো শেপের হবে ভাই, এক্সপোর্টের ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর কিন্তু ন্যারো শেপের মধ্যে।
জি, প্রতিনিয়ত আমাদের নতুন কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আপডেট দোকানে আসে বা দোকানে প্রোডাক্ট আনি, তো আসলে প্যান নাই, যেটাই নেবেন।
আচ্ছা, শুধু অফার হবে ভিডিওতে,
জি, অরিজিনাল এক্সপোর্টের। এটার মধ্যে তিনটা কালার, এই যে দেখেন খাকি কালার ভাই, এগুলো পরলেই ভালো লাগবে ভাই।
তিনটা কালার পেয়ে যাচ্ছে,
এক্সপোর্ট যারা চিনেন তারাই এগুলো পরে বেশিরভাগ, স্টিচ কাপড়, কোনো প্যান নাই, যেটাই নেবেন।
রাইট। হ্যাঁ, আচ্ছা, শুধু অফার হবে ভিডিওতে,
জি, অরিজিনাল এক্সপোর্টের। এটার মধ্যে তিনটা কালার, এই যে দেখেন খাকি কালার ভাই, এগুলো পরলেই ভালো লাগবে ভাই।
তিনটা কালার পেয়ে যাচ্ছে,
এক্সপোর্ট যারা চিনেন তারাই এগুলো পরে বেশিরভাগ, স্টিচ কাপড়।
রাইট। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আলামিন মার্ট নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আর এই শপটিতে আসে পেয়েছেন আলামিন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি দেখাবেন ভিডিওতে আমাদের?
ভাই? আজকে দেখাবো অরিজিনাল এক্সপোর্টের 2 quarter pant, 3 quarter pant, joggers, trouser এগুলো নিয়ে।
দেখতে পাচ্ছেন ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর পরিমাণের কিন্তু কালেকশন এখানে।
জি জি
আর এখানে আসলে তো আপনি পেয়ে যাচ্ছেন নাকি?
জি, অবশ্যই ইনশাল্লাহ।
আপনাদের শপের অ্যাড্রেসটা ফার্স্টে বলে দেন আগে।
আমাদের দোকানের location Dhaka new super market, তৃতীয় তলা 325 নাম্বার দোকানের পাশে।
আচ্ছা আচ্ছা
রোজার মাসে যে মার্কেটে আগুন লাগছিল ওই ভবনটাই আমাদের দোকান।
আচ্ছা,
আমাদেরকে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যারা অনলাইনে নিতে চাচ্ছে তারা কি নিতে পারবে অনলাইনে?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, যারা নিবেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, ফার্স্টে কি দেখবো?
সর্বপ্রথমে দেখাবো অরিজিনাল এক্সপোর্টের 2 কোয়ার্টার প্যান্ট দিয়ে, যে দেখেন।
অরিজিনাল এক্সপোর্টের 2 কোয়ার্টার প্যান্ট,
জি, এগুলো 100% এক্সপোর্টের ভাই, এই যে দেখেন এখানে লেবেল দেওয়া আছে, অরিজিনাল এক্সপোর্টের ভাই।
হ্যাঁ লেভেল দেওয়া আছে। ওকে,
এগুলো আপনার সাইজ হবে অ্যাভেলেবেল 28 থেকে শুরু করে 40-42 পর্যন্ত সাইজ আছে, ওভার সাইজ যারা।
সাইজ পেয়ে যাচ্ছে এগুলো
জি জি অবশ্যই। এগুলো দিয়ে দিব আমরা মাত্র 250 টাকা করে।
250 টাকা করে।
জি, একটা কম্বো অফার আছে ভাই, 3 পিস যারা নেবেন 50 টাকা ডিসকাউন্টে মাত্র 700 টাকায়।
আচ্ছা,
এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের 2 কোয়ার্টার প্যান্ট ভাই।
মাত্র 700 টাকা, 3 পিস নিলে মাত্র 700 টাকা।
দেখেন এগুলো স্টিচ কাপড়, এগুলো ন্যারো শেপের কিন্তু স্টিচ, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, ওকে,
3 পিস যারা নেবেন 700 টাকায়।
আচ্ছা,
দেখেন অনেক কালার আছে, এই যে দেখেন,
ওয়াও, এই কালারটা খুব সুন্দর কিন্তু,
এই যে জি, এগুলো কিন্তু স্টিচ কাপড় হবে ভাই, মাত্র জি 250 টাকা করে,
স্টিচ কাপড় এগুলো। হ্যাঁ, এক পিস নিলে 250 টাকা, 3 পিস নিলে 700 টাকা।
700 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 2 পিস নিলে 500 টাকা।
ওকে, কালার পেয়ে যাচ্ছে অনেকগুলো।
অনেক কালার আছে ভাই, এই যে এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট এগুলো, হ্যাঁ
জি জি, মাত্র 250 টাকা করে।
250 টাকা করে।
জি, আমাদের কাছে জিন্সেরও অনেক কালেকশন আছে ভাই।
জিন্সের কালেকশন, হ্যাঁ।
জি, এই যে জিন্সের মধ্যে আছে, নিট ডেনিমের লাইট ওয়াশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, লাইট ওয়াশের মধ্যে
জি, এটা 250 টাকা, এটাও 3 পিস নিলে 700 টাকা ভাই।
250 টাকা, 3 পিস নিলে 700 টাকা।
জি, 3 পিস 700 টাকা। আরো অনেক কালার আছে, আমি দেখে, এই যে দেখেন স্কেচের মধ্যে।
এটা কি স্টাইলের মধ্যে? হ্যাঁ, স্ক্র্যাচের মধ্যে, রাইট,
জি, এটা ফিশ বনের, এটা অরিজিনাল ফিশ বনের এক্সপোর্টের ভাই, লেবেল কাটা।
এক্সপোর্টের। হ্যাঁ, ওকে,
জি, নিট ডেনিমের স্টিচ কাপড়, 3 পিস 700 টাকা, 1 পিস 250 টাকা। অনেক কালার আছে ভাই, কালারের শেষ নাই। এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে হবে, এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ভাই, যারা এক্সপোর্ট চিনেন দেখলেই আপনারা বুঝতে পারবেন।
অ্যাশ কালারের মধ্যে, রাইট, হ্যাঁ
জি, মাত্র 250 টাকা ভাই।
250 টাকা। পরে কি দেখাবেন?
ভাই এরপরে অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক একটা মোবাইল প্যান্ট দেখাবো, একটু সামনে আসেন। এই দেখেন ভাই, এটা কিন্তু হ্যান্ড ট্যাগ করা, এর নাম লেবেল শুধু কাটা, শিপমেন্ট ক্যান্সেলের কারণে।
আচ্ছা
এটা হবে যে এই টাইপের জগার্স মোবাইল প্যান্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা, জগার্স, হ্যাঁ,
এখানে আপনার রিপিট বাটন করা আছে।
ওয়াও, খুব সুন্দর দেখতে পাচ্ছেন বাটন।
জি, এটা অরিজিনাল এক্সপোর্টের, এটার মধ্যে কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
গার্মেন্টস এর মাল একটু প্রবলেমের কারণে এগুলো শিপমেন্ট ক্যান্সেল হয়, তো এই কারণেই কিন্তু আমরা এগুলো পাই ভাই। এই মোবাইল প্যান্টটা সর্বপ্রথমে দেখানোর কারণ এই প্যান্টটা অনেক ইউনিক, আমার দোকানের ভিতরে ভালো একটা প্যান্ট, এটা অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই একটা প্রাইসটা একটু বেশি, সচরাচর এগুলো ভাই আপনার 1800 2000 টাকা করে বিক্রি করে, যেহেতু এটা কিউসি করা প্রোডাক্ট, আমরা তো কিউসি আউটেই বিক্রি করি।
কত দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
তো এটা নিতে পারবেন মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা।
জি, মাত্র 800 টাকায় ভাই, এটা কেনা বেশি ভাই।
এটা কি কম অফার থাকবে নেই ভাই?
এটা দুই পিস যারা নেবেন 1500 টাকা ভাই।
3 পিস 1500 টাকা।
জি ভাই, 1500 টাকা।
ওকে,
আমি মোবাইল প্যান দেখাই, অনেক আছে।
আচ্ছা, মোবাইল ফোনের কালেকশন কিন্তু অনেকগুলো পেয়ে যাচ্ছে।
জি, এটা কিন্তু আপনার এক্সপোর্টের।
এক্সপোর্টের
জি, এক্সপোর্টের, এটা মেরুন কালার ভাই, স্টিচ কাপড় হবে এগুলো।
মেরুন কালার, স্টিচ হবে, ফুল স্টিচ।
জি, 100% এক্সপোর্ট ভাই।
হ্যাঁ,
এগুলো নিতে পারবেন ভাই, একটা ইতিহাস সেরা অফার দিব ভাই, কেউ দিবে না ভাই।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ
কত দিব ভাই? মার্কেট চ্যালেঞ্জ 450 টাকায় দিব ভাই। এই দামে আপনাদেরকে কেউ দিবেন অরিজিনাল এক্সপোর্টে।
450 টাকা।
তিন পিস যারা নিবেন ভাই 1300 টাকা দিব ভাই।
ওকে, 3 পিস 1300 টাকা,
তিন পিস 1300 টাকা, আগে 500-600 করে পিস বিক্রি করছি, তিন পিস নিলে 1300 টাকা।
এখন মাত্র 1300 টাকা।
হ্যাঁ ভাই, কম্বো অফার দিব ভাই।
ওকে, ব্যাক সাইডটা দেখাই।
আমি আলামিন মার্ট, আমার দোকানে মনে করেন যে অফারই আছে, শুধু অফার ছাড়া কোনো প্যান নাই, যেটাই নিবেন।
আচ্ছা, শুধু অফার হবে ভিডিওতে।
জি, অরিজিনাল এক্সপোর্টের। এটার মধ্যে তিনটা কালার, এই যে দেখেন খাকি কালার ভাই, এগুলো পরলেই ভালো লাগবে ভাই।
তিনটা কালার পেয়ে যাচ্ছে।
এক্সপোর্ট যারা চিনেন তারাই এগুলো পরে বেশিরভাগ, স্টিচ কাপড় ভাই।
রাইট, হ্যাঁ।
আরো প্যান্ট দেখাবো।
আচ্ছা, সাইজ তো সবগুলো পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ ভাই, 28 থেকে শুরু করে আমাদের কাছে আপনারা 40-42 পর্যন্ত সাইজ পাবেন।
সাইজ পেয়ে যাচ্ছে।
নিট ডেনিমের মধ্যে ডিপ অ্যাশ কালার, এই যে দেখেন ভাই, এটা কিন্তু সুপার স্টিচ কাপড়, সুপার স্টিচ ভাই, 450 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 450 টাকা, 3 পিস 1300 টাকা।
তিন পিস নিলে 1300 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ফ্রেশ অর্ডারের মধ্যে খাকি কালার ভাই, স্টিচ কাপড়।
ওয়াও, এই কালারটা খুবই সুন্দর কিন্তু ভাই, ফুল স্টিচ হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু স্টিচ কাপড়, কাপড় ভালো হবে। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ,
আরো কালার আছে ভাই।
আচ্ছা, কালার পেয়ে যাচ্ছে অনেকগুলো।
জি জি, এই যে একটা কালার আছে লাইট খাকি,
আচ্ছা আচ্ছা, স্টিচ কাপড়, এগুলো রিপিট বোতামগুলো দেখতে পাচ্ছেন।
স্টিচ কাপড়। এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ বক্স পকেটে জি রিপিট করা, সেলাই ফিনিশিং গুলো দেখেন ভাই, কিন্তু আপনার চেইন লক করা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ।
এগুলো টানলেও আপনি ছিঁড়তে পারবেন, মিনিমাম এক বছর ইনশাল্লাহ আপনারা পড়তে পারবেন। লাইট অলিভ কালারের মধ্যে এই যে দেখেন, জি, এগুলো কিন্তু আপনার ন্যারো শেপ হবে, অনেকগুলো জগার্স হবে, জগার ছাড়া হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, রাইট অলিভ কালারের মধ্যে
মাত্র 450 টাকা ভাই।
450 টাকা।
জি, অনেক মোবাইল পেন আছে ভাই, আপনারা যারা পাইকারি নেবেন বা দোকানে এসে নিতে চান, ঢাকা নিউ সুপার মার্কেটে এসে পড়বেন, তৃতীয় তলায় ভাই, 325 নাম্বার দোকান।
আচ্ছা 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 আচ্ছা,
জগার্স এর মধ্যে দেখেন এইটা, এগুলো কিন্তু স্টিচ কাপড় ভাই, ঠিক আছে।
ওকে, স্টিচ কাপড় এগুলো।
এটা ফ্রেশ অর্ডারের মধ্যে। জি, এক পিস 450 টাকা, দুই পিস 900 টাকা, তিন পিস ভাই কম্বো অফার 1300 টাকায় পাচ্ছেন ভাই।
আচ্ছা, ব্যাক সাইডে দেখাই দেন ভাইয়া।
দেখেন, জি জি, 1300 টাকায় পাচ্ছেন অরিজিনাল এক্সপোর্টের ভাই।
1300 টাকা। আচ্ছা,
অনেক কালার আছে, মানে কালারের শেষ নাই ভাই।
পরে কি দেখবো?
এই যে নেভি ব্লু কালারের মধ্যে একটা দেখাবো এক্সপোর্টের ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর কিন্তু, ন্যারো শেপের মধ্যে।
এগুলো কিন্তু আপনার ন্যারো শেপের হবে ভাই, এক্সপোর্টের ভাই। জি, প্রতিনিয়ত আমাদের নতুন কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আপডেট দোকানে আসে বা দোকানে প্রোডাক্ট আনি, তো আজকে হয়তো বা স্টকে একটু কম আছে এই কারণে কম দেখাই, বাট আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, অনেক ভাই, অনেক ভাই।
নতুন আরো কালেকশন আসবে নাকি? অবশ্যই আমাদের নাদিম অফিসের বিডি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।
একটু ওয়েট করেন ভাই, বেশি দিন লাগবে না, আরো ভালো ভালো কালেকশন আসবে আলামিনের দোকানে ভাই।
রাইট,
এরপর দেখাবো ভাই ফর্মাল কাপড়ের জগার্স ভাই।
ফর্মাল প্যান্ট, এটা কি জগার্স ভাই?
জি জি, এটা ভাই ফর্মাল কাপড়, আপনি নিজে হাত দিয়ে ধরেন ভাই, ধরলে বুঝতে পারবেন এটা কাপড় কেমন।
ফর্মাল কাপড়ের, রাইট, হ্যাঁ, ফর্মাল কাপড়ের এটা।
জি, এটা কিন্তু স্টিচ কাপড় NADIM BHAI, ফুল স্টিচ, এটা ওপরে নিচে চারো সাইডে স্টিচ ভাই।
ফুল স্টিচ হবে।
এটা আমি দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা কত প্রিমিয়াম ভাই। এটা হবে যে এই টাইপের ভাই, এখানে চামড়া দিয়ে করা ভাই, যাতে টানলেও না ছিঁড়ে ভাই।
চামড়া দিয়ে করা। ওকে,
এটা ফিনিশিং গুলো আপনি দেখেন বা পরলে কত সুন্দর লাগে ভাই। কাপড় যে কাপড় ভাই, পরলে মনে হবে না যে আপনি জগার্স পরছেন, মনে হবে যে 2000 টাকার ফর্মাল প্যান্ট পরছেন ভাই।
রাইট রাইট, ফর্মাল প্যান্ট পরা, রাইট। হ্যাঁ, আর এটা ভিতরে কিন্তু খুবই সফট কিন্তু, এটা দেখতে পাচ্ছেন খুবই সফট কিন্তু এটা।
কাপড় দেখছেন আপনি, খুবই সফট কাপড়, এই যে ভিতরে দেখেন ভাই। আর এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল ভাই, অর্ডার দিলে তারা বানিয়ে দিয়ে যায়। এই কালারটা দেখেন খাকি কালারের মধ্যে।
ওয়াও, এটা খুবই সুন্দর কিন্তু ভাই।
জি ভাই, এটার একটা কম্বো একটা অফার দিব ভাই, জানেন ভাই সচরাচর সবাই আমাদের মার্কেটে 500 টাকা করে পিস বিক্রি করে, আমি দিয়ে দিব ভাই 3 পিস মাত্র 1200 টাকা ভাই।
কত দিচ্ছেন? রাইট, 3 পিস 1200 টাকা।
জি, 3 পিস 1200 টাকা। এটা কিন্তু স্টিচ কাপড় হবে ভাই।
স্টিচ কাপড় হবে না, ফুল
আর ভাই এটা সাইজের বিষয় হলো 32 কোমর থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ।
সাইজ পেয়ে যাবে নাকি?
জি জি, 32 পর্যন্ত। অনেক কালার আছে ভাই। ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন আপনারা, কালার গুলো বা ছবিগুলো আমরা পাঠিয়ে দিব।
ভিডিওর উপরে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন ভাইদের সাথে।
জি ভাই, এগুলো কিন্তু আপনার সুপার স্টিচ কাপড়, 450 টাকা এক পিস, 2 পিস 800 টাকা, 3 পিস 1200 টাকা ভাই।
আচ্ছা, 450 টাকা এক পিস। হ্যাঁ,
এই যে ব্যাক সাইডটা হবে এরকম রাবার, ঠিক আছে ভাই, ফ্লেক্সিবল, মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
জলপাই কালার দেখেন ভাই, জলপাই কালার তো খুব ভাইরাল কালার ভাই, আপনি নিজেও জানেন ভাই।
রাইট। জলপাই কালারটা খুবই রানিং কিন্তু এগুলো।
এইগুলো আপনারা নিতে পারবেন আমাদের থেকে 1200 টাকা 3 পিস কম্বো।
এগুলোর ব্যাক সাইডে দেখাই দিন ভাইয়া।
জি ভাই, এই যে ব্যাক সাইডটা দেখেন এরকম হবে, ফর্মাল কাপড়ের সম্পূর্ণ ন্যারো শেপের ভাই, পরলে মনে হবে যে আপনি প্যান্ট পরছেন ভাই, আপনি জগার্স বা ট্রাউজার পরেন নাই ভাই, এরকম হবে ভাই, মাত্র 450 টাকা।
রাইট রাইট, হ্যাঁ, 450 টাকা এক পিস নিলে, আর 3 পিস নিলে 1200 টাকা।
জি জি, 3 পিস নিলে 1200 টাকা ভাই।
এগুলো সাইজ তো সব পেয়ে যাবে নাকি?
জি, অ্যাভেলেবেল সাইজ আছে ভাই, পাইকারি নিলে অবশ্যই দাম কমে যাবে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন ভাই।
সেক্ষেত্রে অবশ্যই ভাইদের ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওর উপরে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।
জি অবশ্যই ইনশাল্লাহ।
আর আপনাদের সবের অ্যাড্রেস আবার বলে দেন।
জি ভাই, আর দোকানের লোকেশন ভাই ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, 325 নাম্বার দোকানের পাশে আলামিন মার্ট, যে মার্কেটে আগুন লাগছিল ওই মার্কেটের তৃতীয় তলায়।
আচ্ছা, তৃতীয় তলায়।
জি ভাই,
স্যার কথা বাড়াচ্ছি না, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।
জি ভাই।